আসসালামু আলাইকুম। ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের অনেক ব্যর্থতা আছে, সংস্কার সারাদিন রাত আমরা কথা শুনছি, এগুলো নিয়ে নানান সমালোচনা আছে, কিন্তু একটা কাজ ডক্টর মোহাম্মদ ইউনূস যেটা করেছেন, এটার জন্য সারা বাংলাদেশের মানুষ আজকে সুফল ভোগ করছে। বিশেষ করে আওয়ামী লীগের নেতাকর্মীরাই আমার ধারণা এই মুহূর্তে সবচেয়ে বেশি এটার সুফল ভোগ করছেন, পাশাপাশি জনগণও। যেটা ভালো কাজ, এটার প্রশংসা করতে হবে। আপনারা সকলেই জানেন, বিশেষ করে আমরা যারা প্রবাসে আসছি, একটা পাসপোর্ট করতে গেলে পুলিশ ভেরিফিকেশন একটা ইস্যু ছিল, যে আপনার নাম, ঠিকানা, আপনার নামে কোনো মামলা আছে কিনা, এরকম বিভিন্ন বিষয় ইনভেস্টিগেশন করা হতো। আর এই পুলিশ ভেরিফিকেশনে বেশিরভাগ সময় যেটা হতো যে কিছু কিছু আমাদের পুলিশ ভাইরা এটা নিয়ে নানান কাহিনী করতেন। তারপর হচ্ছে অন টাইম আপনি এটা পাইতেন না, তাড়াতাড়ি পাইতে গেলে একটু টাকা দিতে হইতো, এমনকি পুলিশ ভেরিফিকেশনের জন্য নানান ঝক্কি ঝামেলা পোহাতে হতো বাংলাদেশের জনগণকে, এমনকি অনেক সময় প্রবাস যাওয়াটা অনেক কষ্টসাধ্য ইস্যু হয়ে যেত। তো সেই পুলিশ ভেরিফিকেশন যেটা পাসপোর্টের জন্য ছিল, এটা গেল তিন থেকে চার মাস আগে তুলে দিয়েছিলেন সরকার, চলতি বছরের মার্চ থেকে। দেখেন, মার্চ, এপ্রিল, মে, জুন, মানে মার্চের মাঝামাঝি সময় থেকে এটা সরকার বন্ধ করে দিয়েছিল যে পাসপোর্ট করতে পুলিশ ভেরিফিকেশন লাগবে না। এরপরে দেখেন, এই সিদ্ধান্তের পর চলতি মার্চ থেকে জাস্ট মে মাস পর্যন্ত মে মাস পর্যন্ত নয় লক্ষ বত্রিশ হাজার ছিয়াশিটি পাসপোর্ট ইস্যু করেছে অধিদপ্তর। এবং কি দেশের পাসপোর্টের ইতিহাসে এত অল্প সময়ে এত পরিমাণ পাসপোর্ট প্রদানের রেকর্ড আর নেই। কর্তৃপক্ষ বলছে, ভোগান্তি কিংবা দালালদের দৌরাত্ম্য কমায় নির্ধারিত সময়ের মধ্যেই পাসপোর্ট পেয়ে যাচ্ছেন আবেদনকারীরা। পাসপোর্টে পুলিশ ভেরিফিকেশন তুলে দেওয়ার দিন একুশ ফেব্রুয়ারি পর্যন্ত এক লক্ষ উনসত্তর হাজার একশো আটত্রিশটি পাসপোর্ট আটকে ছিল, কিন্তু পুলিশ ভেরিফিকেশন তুলে দেওয়ায় এসব আবেদনকারীর কাছে পৌঁছে গেছে তার কাঙ্ক্ষিত পাসপোর্টটি। গত মার্চ মাসে ইস্যু করা হয়েছে দুই লক্ষ সাতান্ন হাজার তিপ্পান্নটি পাসপোর্ট, এপ্রিল মাসে তিন লক্ষ বাইশ হাজার একশো ত্রিশটি পাসপোর্ট, মে মাসে তিন লাখ বায়ান্ন হাজার চারশো চব্বিশটি পাসপোর্ট। আমাদের এই অধিদপ্তরের যিনি মহাপরিচালক আছেন মেজর জেনারেল নুরুল আনোয়ার, তিনি বলছেন, ভেরিফিকেশনের বাধ্যবাধকতা উঠিয়ে দেওয়ার পর এখন আবেদন করার পর নির্ধারিত সময়ের মধ্যেই পাসপোর্ট পেয়ে যাচ্ছেন প্রত্যাশীরা। মাঝখানে যে সময়টি লাগতো সেটি আর লাগছে না। যেমন আগে আমরা ইমার্জেন্সি করতাম, পনেরো দিনের করতাম, তিন মাসের করতাম, পুলিশ ভেরিফিকেশনে গিয়া এটা নিয়ে নানান ধরনের ঝক্কি ঝামেলা পোহাইতে হইতো, সময় মতো পাসপোর্টটা হাতে পাওয়া যেত না। পাসপোর্ট অধিদপ্তরে আপনার যেই পুলিশ ভেরিফিকেশনের ইস্যু, সেখানে বলা হয়েছে যে একজন নাগরিকের যেহেতু জাতীয় পরিচয়পত্র আছে, সেখানে আবার যাচাই বাছাইয়ের কারণে ভোগান্তির শিকার হতে পারে। অনেক সময় পুলিশ টাকাও দাবি করত, টাকা না দিলে নির্ধারিত সময়ের মধ্যে তারা রিপোর্টও দিত না, আর এতে পাসপোর্ট প্রত্যাশীরা নির্ধারিত সময়ে পাসপোর্ট পেত না। আর এখন কোনো ঝামেলা নেই। আগে পুলিশ ভেরিফিকেশনের জন্য দালালদের কাছে যেতে হতো, অনেকে কথাগুলো সত্য, দালালরাও টাকা নিত। আর এখন দালাল ছাড়াই সরকারের নির্ধারিত ফি জমা দিয়ে সবাই পাসপোর্ট নিতে পারছেন। তো আমি মনে করি যে এটা খুবই সুন্দর এবং একটা যুগান্তকারী সিদ্ধান্ত নেওয়া হয়েছিল ডক্টর ইউনূস সরকারের। এরকম ভালো ভালো জনকল্যাণমুখী পাবলিকের জন্য যেগুলোতে স্বস্তি হবে, যেটার প্রশংসা আপনার শত্রুও করতে হবে, এমন এমন সংস্কার আমরা আরো চাই। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।